নতুন নতুন মেম্বার হইলাম, বানফানি হইলো, সরকারের একটা দরখাস্ত দিলাম। মানে কয়েকটা দেখতাছি কি কি বস্তু বেন আইছে বস্তার ভিতরে খুলে দেওয়ান লাগবো। আমার পিএ বেন কই গেল? পিএর তো দেখতাছি না।
আমি হাজির।
ও হো, আনে ফোন মারুন সারা রাইজেরে।
ও রাইজারে ফোন মারে কইতাম যে রিলিফ কে নিতো।
হ্যাঁ, মেম্বার সাহেব ডাকতাছে, রিলিফ টা নিতো। মেম্বার সাহেব রিলিফ দিব।
আচ্ছা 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 বাবা, আমি তাহলে ফোন লাগাই দিছি। রুন।
হ্যাঁ, লাগাই দেন।
হ্যালো, আঙ্গুর যে নতুন মেম্বার পাস করছে, এনু একেবারে রিলিফ হইয়া বিনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ, আরো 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 কোন
এই যে কি যে আইছে এটা কোন যেত না, একেবারে সর্বনাশ হয়ে গেছে গা। খালি আইন লয়ে যান, লাইনও খার আইন লয়ে যান, দেরি করবার সময়ই নাই।
বস, এই যে বস্তাত বইরা বসি দিছে।
নাইলে আবার একজন মেম্বারের মতো বালা না করলি মাইরে দেবার সম্ভাবনা আছে।
হেই, হাসা কথা ক কে?
মেম্বার সাহেব ফোন মারলো, কি কি বলে রিলিফ আইছে, গিয়া দেখে গিয়া দেখি কি আইলো। নতুন মেম্বারটা বানাইলাম, ও আনাই বানাইতে আই পড়ছে রিলিফ। দেখ গিয়া কি রিলিফ আনলো। মেম্বার সাহেব আর পাইবার নাই, মেম্বার না হইতে রিলিফ পাইছি।
কি গো মেম্বার সাহেব, মানুষ হয়ে তো বিনাশ হয়ে গেছে গা।
হ্যাঁ,
রিলিফ দিয়ে যে গরুর সারি থইছিলাম বাই করাম
এটি কি কি বেন দিছে? বালা বস্তু হইলে লুকাই থন লাগবো, আর খারাপ কি দিয়ে দেন লাগবো।
দেখ লই।
দেখ খেলো একটু।
মেম্বার সাহেব কাম হয়ে গেছে, সব পুরান খাবার চোর আইছে,
ও কই নতুন তা কিছু আইছে না?
নতুন কিচ্ছু আইছে না, সব পুরান খাবার চোর।
লুকাইবার মতন আইছি না? না,
না না, লুগাইবার মতো কি লুগাইবেন এটা সব দেয়া দে
I high, তে দেখ নাকি
দেয়া দে, হয়তো ভালো হইতো, পুরান খাবার চোরটা কি করবা?
তে রাইজে রে দেখ দিন কেন না
হ্যাঁ এটাই করি।
দিছে। রায় জানে কপালে বেন কি আইছে, যেবা সরকার দিছে ভাই, অনেক শিল্পে কি করছি না। আল্লাহ, এটা কি হাফ প্যান্ট নাকি? কি গো ভাই, ও এটা নেন, এটা মানে একটা বালাই করছে, এক কামে দুই কাম হবো। আইন ফিন্দা পাবেন, আইনের যদি না ও আইন বাড়ি উলার ফিন্দা হবে, এক কামে বালাই করছে মেম্বরে বালাই গিফট লিবি দিতে।
তুই বেড়া এটা রিলিফ দিছিন বেড়া, এটা পুরান ধরা কিন্তু টয় আনছো, আনের বেডি রে বিন্দাই নেই রিলিফ, আনে রিলিফ লে আনে বই তো এই আসে গিয়া।
হ্যাঁ, বদমাইশ নাকি সব?
বেড়া এটা রিলিফ দিল না, এটা একটা জঞ্জাল সৃষ্টি করলো।
এটা তো আমার মান সম্মানের ইজ্জতের উপরে হামলা দিল।
এটাই তো দেখতাছি।
আয় খারণ না, খারণ আয়
কারণ জানি না যে আরো আরো কিবা কিবা আছে, আইনারা লয়ে যান।
লয়ে যান, লয়ে যান, আইন এসব কর।
তা ভাইও তুমি একটা এই যে লয়ে যাও, কি জানি এটা, ও পাঞ্জাবি দেখা যা,
দেদিন দেদিন এটা দেদিন বালা দশ করবো।
নাও পাঞ্জাবিটা লয়ে যাও তোমার। এটা
দূর বেড়া, এটা কি পাঞ্জাবি দেয়? নি পাঞ্জাবি তো আমার গোষ্ঠী হান্দা বুকা।
আয়
আইনা পাঞ্জাবি লাগতোই না।
সর্বনাশ বেড়া, আঙ্গুর তো মামাই একটা এঠালাই দিল,
হ্যাঁ, হের বেটা, এটা কি দিছি? এটা কি? এটা ডং মান সম্মানের উপর হামলা।
সব পুরান কাপড়ের গাঁটটি দেলে বই রয়েছে বেড়া। আঙ্গুর মেম্বরি এটাই বেড়া শেষ করলো, মান সম্মানের আড্ডা দিল।
হ্যাঁ, দেখুন কীর্তিটা। বলান না, সব পড়াই দে।
এই বেড়া থই।
দেখছো কি? কি?